আসসালামু আলাইকুম, আমি শামীম, অনার বাংলাদেশ থেকে। আপনার গ্যালারিতে থাকা আপনার ছবিগুলো একান্তই আপনার। অনারের এআই ইউজ করে সাজিয়ে নিন আপনার গ্যালারিকে। অনারের এক্স সেভেন ডিতে আপনার এআই আপ স্কিলের মাধ্যমে অনেক সুন্দর পুরাতন ছবিগুলোও আপনি ক্লিন করে নিতে পারবেন। আসেন আমি আপনাকে দেখাই কিভাবে করবেন আপনার এআই আপ স্কিলের কাজ। এই যে আপনার একটা ছবি দেখতে পাচ্ছেন, যে ছবিটা আপনার ঘোলা, আপনি এআই আপ স্কিলের মাধ্যমে এটা চাইলে আরও ক্লিন করতে পারবেন। এআই এডিট অপশনে যাবেন, এখানে দিয়ে আছে যে এআই আপ স্কিল অপশন, এটাতে শুধু ক্লিক করে দিবেন, আপনার এই ঘোলা ছবিটাকে অনেক ক্রিস্টাল ক্লিয়ার সুন্দর করে দিবে। একটু সময় নিচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট হলে আপনারা দেখতে পাবেন যে এটা কিভাবে সুন্দর করে ছবিটা। তারপরে হান্ড্রেড পার্সেন্ট জুম করলেও আপনি ছবি ফাটবে না। দেখেন আগের যে ছবিটা ছিল, আগের যে ছবিটা ছিল এরকম ছবি ছিল, এরকম। এখনকার ছবিটা দেখেন, এই যে জুম করলেও ছবির রেজুলেশন সেম থাকবে, হান্ড্রেড পার্সেন্ট উকে থাকবে। এবং হচ্ছে আপনার ছবিতে থাকা অপ্রয়োজনীয় সব কিছু দূর করতে আপনি অনার এক্স সেভেন ডিতে ইউজ করা আছে অনার এআই ইরেজার এবং এআই প্রেশার্স বাই। আপনি চাইলে এআই ইরেজারের মাধ্যমে আপনার ছবিতে থাকা অপ্রয়োজনীয় জিনিসগুলো আপনি চাইলে রিমুভ করে দিতে পারবেন। আমি আসলে দেখাই আপনাকে কিভাবে আপনি এটা রিমুভ করবেন। এআই এডিট অপশনে যাবেন, দেন হচ্ছে এআই ইরেজার অপশনে যাবেন। আপনি যদি চান এই যে সামনে থাকা এইগুলো আপনি দূর করবেন, সেক্ষেত্রে আপনি শুধু সার্কেল টু ইরেজ করবেন, আপনি শুধু সার্কেল করবেন, ও নিজে থেকে এটা এমনভাবে সিলেক্ট করবে আপনি বুঝতেও পারবেন না যে এখান থেকে কোনো কিছু রিমুভ করছে। That's amazing. আপনার এই এক্সট্রাও দরকার নেই, আপনি শুধু রিমুভ সার্কেল করে দিবেন, ও এইটাও আপনাকে রিমুভ করে দিবে। আপনি শুধু এআইকে সিগন্যাল দিবেন যে আপনার এইটা লাগবে না, ও আপনাকে সুন্দর করে করে দিবে। এখন আপনার এই অসাধারণ এআই ফিচারের ফোনটা অনার এক্স সেভেন ডি আমাদের কাছে প্রিবুক চলতেছে সারা বাংলাদেশে। প্রিবুক করলে এটার সাথে আপনি পাবেন অনারের চয়েস এয়ার প্রো একটা টি ডাব্লিউএস হেডফোন, এবং এটা পাচ্ছেন বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায় অফিসিয়ালভাবে সারা বাংলাদেশে অনারের যে কোনো শোরুমে আপনি যা এটা প্রিবুক করতে পারবেন। আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে শফিপুর বাজার, আবদুল্লাহ কমপ্লেক্সের দ্বিতীয় তলায় অনারের বিগ মোবাইল পার্ক নামে। আপনি এই শোরুমে আসলেই অনারের এক্স সেভেন ডি আপনি চাইলে প্রিবুক করতে পারবেন। আসসালামু আলাইকুম।